দেখো শুধু কি করছে, ও নাকি কেক খাচ্ছে। ঝিনুক, এই ঝিনুক, কি করছিস? কেক খাচ্ছিস? দাঁতগুলো দেখি। এ বাবা, তোর তো দাঁতে পোকা হয়েছে।
কেক।
কেক পোকা না? কি করেছিস কেকটার অবস্থা? এই করেছিস? কি করেছে দেখো, সারা জামার মধ্যে লাগিয়েছে। দেখি দেখি, এই তো জামাই লেগে গেছে তোর,
দেখো প্যান্টে
প্যান্টেও লেগেছে। তুই খাচ্ছিস না গায়ে মাখছিস?
দেখো খাচ্ছি।
খাচ্ছিস? কে কিনে এনেছে কেক?
মাম্মি
তুই কি কেক খেতে ভালোবাসিস? হুম, এই তো দাঁতে পোকা দেখতে পাচ্ছি আমি, ওই যে পোকা।
কেক
কেক না, কেক না, পোকাই। কেক সত্যি?
দেখো
হ্যাঁ, কেক লেগে রয়েছে তো। তো মাখামাখি করছিস কেন? খা ঠিক করে। এই তো একটা স্পুন আছে, এটা দিয়ে খা। স্পুন দিয়ে খা। স্পুন দিয়ে খেতে ভাল লাগে না? কেকটা কিভাবে খাচ্ছে দেখো, সব আঙুলগুলো ঢুকিয়ে দিয়েছে কেকের মধ্যে। আর এইভাবে নাকি কেক খাচ্ছে ও। শুধু দুষ্টুমি বুদ্ধি ছাড়া আর কিচ্ছু নেই ওর। আমি এবার বারণ করব বাবাকে যে ওকে আর কেক কিনে দেবে না।
দেখো
কি দেখবো, কি দেখবো?
দেখো দেখো
হাত ঢুকে গেছে কেকে? কে খায় এভাবে কেক?
খাবে
না, আমি খাবো না।
না।
না না না, তুই তো আগে আমাকে বললি না, এখন বলছিস? কেকটাকে নষ্ট করে এখন খাবে বলছিস? আর খাবো না আমি, তুই খা।